এই মুহূর্তে বাংলার আবহাওয়াতে কি বৃষ্টির কোনো সম্ভাবনা নেই? যেটুকু হচ্ছে সেটুকু কিন্তু নাম মাত্র। তবে হ্যাঁ, এটাই সত্যি, আগামী কুড়ি তারিখ পর্যন্ত পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে ব্যাপক কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, এটা জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। তবে বৃষ্টিটা একটু বাড়তে পারে সতেরো তারিখ, আঠারো তারিখ। তবে বাংলাতে এটাও বলছি যে বৃষ্টির সম্ভাবনা আবার নতুন করে আসতে চলেছে। ভারী অতি ভারী বৃষ্টি আবার পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে, দক্ষিণ বাংলাদেশে আসার একটা নতুন করে সম্ভাবনা রয়েছে। কেন আসতে পারে? নতুন করে নিম্নচাপ সরাসরি বাংলার দিকে আসতে পারে। সেই বাংলার দিকে যে নিম্নচাপ আসবে তার জন্যই বৃষ্টিটা বাড়বে। দেখতে পাচ্ছেন এই নিম্নচাপ তৈরি হতে পারে আগস্ট মাসের তেইশ তারিখে। এই যে নিম্নচাপ আগস্ট মাসের তেইশ তারিখে, তাই বাংলার ওপর একটি নিম্নচাপ দানা বাঁধার প্রবল সম্ভাবনা রয়েছে। আর এর জন্যই মূলত বাইশ তারিখ থেকে বৃষ্টিটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে, দক্ষিণ বাংলাদেশ, ত্রিপুরা, মিজোরাম এখানে ব্যাপকভাবে বাড়তে পারে। এবং এই নিম্নচাপ বাংলার ওপর দিয়ে আস্তে আস্তে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে যেতে পারে, যার ফলে বৃষ্টিটা বেশ কয়েকদিন ধরে চলতে পারে এবং কৃষির উপযুক্ত বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হতে পারে, এটা এই মুহূর্তের আপডেট দেখাচ্ছে। এবং তেইশ চব্বিশ এইভাবে বৃষ্টিটা কিন্তু দক্ষিণবঙ্গের জেলায় জেলায় হবে। দেখতেই পাচ্ছেন শুধু বৃষ্টি নয়, ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যে সমস্ত জায়গাগুলোতে বেশি বৃষ্টি হবে উপকূলবর্তী জেলা, পশ্চিম দিকের জেলা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এবং ঝাড়খণ্ড রাজ্যেও ব্যাপক বৃষ্টি হতে পারে চব্বিশ তারিখে, যার ফলে কিন্তু আবার প্রচণ্ডভাবে বৃষ্টির যে জল সেগুলো নদীর ওপর চাপ পড়তে পারে, নদীর জলস্ফীতি বেড়ে যেতে পারে। এরকম একটা পূর্বাভাস কিন্তু নতুন আপডেট থেকে আমরা লক্ষ্য করতে পারছি। তাই বাংলার ক্ষেত্রে যে একটা নতুন আপডেট, নতুন নিম্নচাপ বাংলার ওপর সরাসরি আসতে পারে। কিন্তু এখন তো নিম্নচাপ রয়েছে, তাহলে এখন বৃষ্টি হচ্ছে না কেন? এখন নিম্নচাপটা পশ্চিমবঙ্গ থেকে অনেক দূরে রয়েছে, ঠিক এই জায়গায়, অর্থাৎ দক্ষিণ ওড়িশা এবং উত্তর অন্ধ্রপ্রদেশ সংলগ্ন জায়গায়। কিন্তু যে নিম্নচাপ তৈরি হতে পারে তেইশ তারিখের আশেপাশে, সেটা সরাসরি পশ্চিমবঙ্গের ওপর তৈরি হতে পারে। এই ভৌগোলিক কারণের জন্যই বৃষ্টিটা কিন্তু আগের নিম্নচাপে, অর্থাৎ যেটা এখন চলছে সেই নিম্নচাপে কিন্তু হবার সম্ভাবনা অনেকটাই কম। অর্থাৎ যে নিম্নচাপ তৈরি হয়েছে তেরো তারিখে, আর যে নিম্নচাপ তৈরি হবে তেইশ তারিখে, তার জন্য বৃষ্টিটা বেশি হতে পারে। এটাই রয়েছে পার্থক্য। আগামী কয়েকদিন কেমন আবহাওয়া থাকতে পারে যা পূর্বাভাস পাচ্ছি আমরা, খুব সংক্ষেপে আপনাদের দেখাবো। আজকে রাতের দিকে সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, যদিও আজকে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হয়েছে। উত্তরবঙ্গ সেরকম বৃষ্টি হবে না, দক্ষিণবঙ্গ হবে না, এটাই পূর্বাভাস। আগামীকাল তো বৃষ্টির সম্ভাবনা খুবই কম, দক্ষিণবঙ্গে হবে না বললেই চলে। উপকূলবর্তী জেলাগুলোর দু এক জায়গায় দু এক জায়গায় খুব হালকা বৃষ্টি হতে পারে, এটাই রয়েছে পূর্বাভাস ষোলো তারিখের দিকে। সতেরো তারিখের দিকে আবার বৃষ্টিপাত বাড়বে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়।
কোন জেলাগুলোতে বাড়তে পারে? কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর এই জেলাগুলোর দিকে আবার কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হবে। উত্তরবঙ্গে সতেরো তারিখে দেখতে পাচ্ছেন বৃষ্টি বাড়বে, সারা বাংলাদেশ জুড়ে বৃষ্টি বাড়বে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টির নতুন করে সম্ভাবনা রয়েছে। তো দক্ষিণবঙ্গে কখন বৃষ্টি বাড়তে পারে সতেরো তারিখে সেটা দেখার চেষ্টা করব, আপনাদের দেখানোর চেষ্টা করব। অবশ্যই সেই সম্ভাবনা রয়েছে দুপুর থেকে বিকালের মধ্যে। দেখুন ঠিক এই জায়গাগুলো বা জেলাগুলো বৃষ্টি বাড়বে। তবে বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমান এদিকে সতেরো তারিখে ব্যাপক কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। আঠারো তারিখে উত্তরবঙ্গের জেলাগুলোতে ব্যাপক বৃষ্টি হবে, উত্তর বাংলাদেশে ব্যাপক বৃষ্টি হবে, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। কিন্তু পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনাই আঠারো তারিখে রয়েছে। সুতরাং পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আপাতত বৃষ্টির খরা চলছে। এই বৃষ্টির খরা মিটতে পারে তেইশ তারিখে যে নতুন নিম্নচাপ তৈরি হবে তা থেকে। তবুও আঠারো তারিখে বলা হয়েছে প্রত্যেকটা জেলার দিকে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এখানে বৃষ্টিটা হালকা মাঝারি হতে পারে। কিন্তু আঠারো তারিখে এবং উনিশ তারিখে উত্তরবঙ্গের জেলা আসামে ব্যাপক বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত পূর্বাভাস। উনিশ তারিখে দেখুন পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গে অবশ্যই এই জায়গাগুলো লক্ষ্য করুন, এখানে কিন্তু বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা নেই, সেই বিক্ষিপ্ত বৃষ্টি যেটা হচ্ছে হালকা মাঝারি হতে পারে। তবে আঠারো তারিখে কিছুটা বাড়তে পারে, সতেরো আঠারো, আর কুড়ি তারিখ পর্যন্ত তাই পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বড় ধরনের কোনো বৃষ্টি নেই। যেটা আপনাদের বলছিলাম সেটাই আপনাদের এতক্ষণ দেখালাম। যেটা প্রথমেই দেখিয়েছি তেইশ তারিখে নিম্নচাপ থেকে বৃষ্টি বাড়বে, তার জন্য একটা সম্ভাবনা রয়েছে। তেইশ তারিখে নিম্নচাপ থেকে আবার পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে ব্যাপক বৃষ্টি, কৃষির বৃষ্টি সেরকম একটা আসার সম্ভাবনার আলো এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি। তাই বাইশ তারিখ থেকে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে দেখতেই পাচ্ছেন ঘূর্ণাবর্ত থাকবে, তা থেকে বৃষ্টি বাড়বে। তেইশ তারিখে নিম্নচাপ, তা থেকে আরও বৃষ্টি বাড়বে।